জয় শ্রী হনুমান দোহা শ্রীরামের চরণ পদ্ম করিয়া স্মরণ চতুর্বর্গ ফল চাহে বুদ্ধিহীন হয়ে পবন কুমার গুচাও মনের যত ক্লেশ ও বিকার চোপাই জয় হনুমান জ্ঞান গুণের সাগর জহে কপিস প্রভু কিপার সাগর শ্রীরামের দূত অতলিত বল ধাম অঞ্জনার পুত্র পবন সুত নাম মহাবীর ভজরঙ্গী তুমি হনুমান কুমতি নাশিয়া কর সুমতি প্রদান কাঞ্চন বরণ তব তুমি হে শুভেশ কন্যটে কুণ্ডল শোভে কুঞ্চিত কেশ হাতে বর্জ্য তবু আর ধৈর্য বিরাজে সুন্দর গদাটি কাঁধে তোমার যে সাজে অপরূপ বাহু পবন নন্দন মহাদেজ প্রতাপ জগৎ বন্ধন বিদ্যবান গুণবান তুমি হে চতু রামচন্দেরকর যে তুমি হে আতু সর্বদারামের আজ্ঞা করিতে পালন হৃদয়ে রাখো সদা রাম শীতলক্ষণ সূক্ষ্ম রূপ ধরি তুমি লঙ্কা প্রবিশ হেলে ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ন করিলে ভীম রূপ ধরি তুমি অসুর সংহার শ্রীরামচন্দ্রের তুমি সর্ব কাজ কর সঞ্জীবনানি তুমি বাঁচালে লক্ষণ রঘুবীর হন তাতে আনন্দিত মন রঘুনা দিল তোমায় আলিঙ্গন দান কহিলেন তুমি ভাই ভরত সমান খ্যাতি এ বলি আলিঙ্গন করেন শ্রীপতি ঘাতক দেবগণ নারদ শারদ আদি দেব ঋষিগণ কুবের আদি দিকপাল গণে কবি ও কবি যত আছে ত্রিভুবনে সুগ্রীবের উপকার তুমি যে করিলে দিলে মিলাইয়া তোমার মন্ত্রনা বিভীষণ মানিল লঙ্কেশ্বর ভয়ে সবে কম্পমান ছিল সহস্ত্র যোজন সূর্য সূর্যদেবে দেখে সুমধু ফল বলি ধাইলে গিরাসীতে জয় বলি তুমি অসীম সাগর পার হয়ে পড়বে শিলে লঙ্কার ভিতর দুর্গম যত কার্য আছে ত্রিভুবনে সুগম করিলে তুমি সব রাম গানে চির আসো আছো তুমি শ্রীরামের দ্বারে শরণ কেহরণ প্রভু আমি যে তুমি রক্ষক মোর আর ভারি নিজ তেজ নিজে তুমি কর সম্বরণ তোমার হুঙ্ দেখি কাপে ত্রিভুবন ভূত প্রেত পিসাস কাছে আসিতে না পারে মহাবীর তব নামে সেই জন সরে রঘনাশ কর আর সর্বপীরাহর মহাবীর নাম যে বা নিরন্তর সংকটতে হনুমান উদ্ধার করিবে তাহার চরণে যে বা মন প্রাণ দিবে সর্বপরি রামচন্দ্র তপসীয় রাজা শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা তোমার চরণে যে বা মন প্রাণ দিবে এই জীবনে সেইজন সদা সুখ পাবে প্রবাল প্রতাপ্তব হে বাউনন্দন চার রহিবে ত্রিভুবন সাধু রক্ষা মতিমান শ্রীরামের প্রিয়ান অষ্ট অষ্টসিদ্ধি নবনিধি যাহা কিছু রয় সকলেই সিদ্ধি হয় তোমার কৃপায় রাম রামায়ণ আছে তব নিকটেই শ্রীরামের দাস হয়ে রে সদাই তোমার ভজন করিলে রামকে পাইবে জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে জয় শ্রীরাম